এই জমিদারের এই পুরাটাই জমিদারি, এই জমিদারি পুরাটাই আসল।
মনে হচ্ছে আগুন লেগেছে, ঠিক আছে? আগুন লাগার পর যে পরবর্তী যে অবস্থা এরকম লাগতেছে।
এই বৃষ্টি কিন্তু জমিদার বাড়ির সৌন্দর্যটাকে আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে। নাতিরা কই থাকে?
ইন্ডিয়া থেকে আসে।
বন্ধুরা, আমি আছি জমিদার যদুনাথের বাড়ির সামনে। মূলত তিনি এখানে জমিদার বাড়ি নির্মাণ করেছিলেন এবং ওনার ছোট ছেলেকে তিনি এই বাড়িটি দিয়েছিলেন। জমিদার যদুনাথ সাহা আনুমানিক 1900 শতকে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ভাগ্যকুল গ্রামে ভাগ্যকুল জমিদার বাড়ি নির্মাণ করেন। যদুনাথ সাহা মূলত একজন বড় মাপের ব্যবসায়ী ছিলেন। তিনি বরিশাল থেকে লবণ, সুপারি, শাড়ি ইত্যাদি পণ্য ক্রয় করে মুর্শিদাবাদে রপ্তানি করতেন। তিনি প্রথমে একটি বাড়ি নির্মাণ করেন এবং পরে আরও 4টি বাড়ি নির্মাণ করা হয়। ভবনের সামনে রয়েছে 8টি থাম, যা কিনা গ্রিক স্থাপত্যের আদলে তৈরি করা হয়। এছাড়াও এখানে কয়েকটি মন্দির ও বাড়ি সৌন্দর্যের জন্য পুকুর সহ অনেক কিছু নির্মাণ করা হয়। ভাগ্যকুল জমিদার বাড়ির দরজা ও জানালাগুলো একই আকারের ফলে বদ্ধ অবস্থায় দরজা জানালার অনুমান করা বেশ কঠিন।
বাড়ির সমস্ত জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে মূল ভবন, আর তার মাঝখানে উঠান। বাড়ির একতলা থেকে দোতলায় চলাচলের জন্য আছে একটি কাঠের সিঁড়ি। এক বাড়ি হতে আরেক বাড়ির দূরত্ব 40 থেকে 50 গজ।
আমি এর আগে এরকম কিছু হেরিটেজ বা আমাদের এরকম যেসব হিস্টোরিক্যাল প্লেস আছে আমি এর আগে গেছি, কিন্তু আমার ফার্স্ট টাইম হচ্ছে মুন্সিগঞ্জে যে ভাগ্যকূল জমিদার বাড়ি যেটা
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু একদম জরাজীর্ণ অবস্থা, এখানে কোনো দরজা নাই, কোনোভাবে টিন দিয়ে এটাকে
ঢেকে রাখা হয়েছে।
ঢেকে রাখা হয়েছে।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে আমরা যে দেখতে পাচ্ছি সেটা একটু দেখালে ভালো হয়, যে পুরাতন গাছপালা, বিভিন্ন শিকড়, শাখা উপশাখা এগুলো এটার ভিতর দিয়ে বিস্তার লাভ করেছে।
বন্ধু দেখেছো এখানটা টোটালি কালো হয়ে আছে একদম, বা জরাজীর্ণ অবস্থায় রয়েছে,
হ্যাঁ, মনে হচ্ছে আগুন লেগেছে, ঠিক আছে। আগুন লাগার পর যে পরবর্তী যে অবস্থা এরকম লাগতেছে। তো আসলে খুবই খারাপ অবস্থা, আমার এটা দেখে আসলে খারাপ লাগতেছে যে এটা আমাদের জন্য একটা হেরিটেজ, আমাদের রিসোর্স, আমাদের ইতিহাস, কিন্তু আমরা এটার যথাযথভাবে এটার আমরা টেক কেয়ার বলেন বা এটা আমরা কি অবস্থা দেখো তো বন্ধু, এদিকে দেখাতে পারো কিনা ভিতরের অংশটুকু।
বা মূল্যায়ন করতেছি না।
খুবই শোচনীয় অবস্থা আসলে, দরজাগুলো নেই, কোনো রকম টিন সাপোর্ট দিয়ে রেখে হয়েছে, এই সাইডে ভাঙ্গা।
যে এখানে পাইপ রাখা, তারপরে ধানের মেশিন রাখা, এগুলা মনে করেন যে নিজ নিজ নিজের ঘর মনে করে অনেকে রেখে যান। এই যে দেখতেই পাচ্ছেন যে এখানে
এবং আমরা বর্তমানে এটাকে যেভাবে রেখে গিয়েছি, এটা হচ্ছে যারা আমাদের সমাজের বিপদগামী মানুষ, যেমন নেশাগ্রস্ত যারা বা এরকম যারা আছে, তাদের জন্য একটা সুন্দর প্লেস হয়ে গেছে, ঠিক আছে। আমরা যদি আমাদের অথরিটি যদি সুন্দরভাবে এটা রক্ষণাবেক্ষণ করতে পারতো, তাহলে কিন্তু এটা আসলে আরো অনেক সুন্দর হতো। আর এই জিনিসগুলা যে আমরা দেখতেছি, হ্যাঁ, ভঙ্গুর একটা অবস্থা, এটা আমরা দেখতাম না। এবং আমার যেটা মনে হইতেছে, এটা হয়তো এভাবে যদি আমরা কন্টিনিউ করি তাহলে এটা বেশি দিন থাকবে না স্ট্রাকচারটা।
বন্ধুরা এটা কিন্তু দোতলায় ওঠার প্রবেশপথ, যেটা টিন দিয়ে কোনোভাবে আর কি এটা বন্ধ করে দেওয়া হয়েছে। দেখুন এই যে ঠিক এই জায়গাটা দিয়ে অ্যাকচুয়ালি দোতলায় উঠে থাকে।
জমিদাররা হলো হ্যার নাতিরা আছে, তারা আসে, কিন্তু
নাতিরা কই থাকে?
ইন্ডিয়া থেকে আসে।
ইন্ডিয়া থেকে আসে। কত বছর পর পর আসে?
ওই এক বছর আগে তারা আইছিল।
মনে করেন জমিদার বাড়ি যে সময় আসলো হিজমকা এখান আমরা আইসি গেছি, মনে করেন আমাকে হিসেবে আইসি দিয়েছে, আইসি দিছে হিসেবকে তার ইয়ে আসলো না, ওনরা গন্ডগোলের ইয়ে গেছে গা, ওনরা মনে করেন গন্ডগোলের ইয়ে ভারত গেছে গা।
আপনি তো এখানে স্থানীয়, তা আপনার পূর্বপুরুষরা কি এটা দেখছে নির্মাণ হইতে?
পুরুষ তো দেখছি, পুরুষ তো তারা দেখছে, বাবা তারা দেখছে,
দেখছে না? তো জমিদার মানুষ হিসেবে কেমন ছিল?
ওরা আমায় ভালোই আসলো, কিন্তু ওই মুসলমান একটু অত্যাচারই করছে,
মুসলমানদেরকে একটু অত্যাচার করছে।
অত্যাচারই করছে।
আচ্ছা আচ্ছা, কিরকম অত্যাচার একটু বলতে পারেন?
এই অত্যাচারই মনে করে এই বাড়ির ঘাটাতে আসতে দিত না, মনে করেন বাড়ির গাড়াতে এনে আসতে গেলে আমার বাড়ির গাড়াতে হারিচ্ছে তোরা, মুসলমানরা কইছে তোরা বাড়ির গাড়াতে হারিচ্ছে।
এই জমিদারের যে সামনে যে পুকুরটা, এই পুকুরটাও কি জমিদার নির্মাণ করছে?
এই জমিদারের এই পুরাটাই জমিদারি, এই জমিদারি পুরাটাই আসল।
মানুষজন
আমরা এখানে ছোটো কালা আমরা দেখছি বিল্ডিং বুল্ডিং ভালোই দেখছি আমরা, নতুনই আসলো। ওখানে বিল্ডিং তারা গেছে গা পর মনে করেন এই বিল্ডিং ওখানে এই যে নষ্ট হয়ে গেছে।
তখন কি ছিল নাকি, মানে এই যে তাদের যে বংশধরেরা তখন কি ছিল?
না, তারা ছিল না, তারা গেছে গা গন্ডগোলের আগে গেছে গা।
তো আপনারা ছোটবেলা থেকে কি দেখতেছেন এই বাড়ি খালি?
হ্যাঁ, আমরা বাড়ি ছোটো কাল ধরে আমরা বাড়ি খালি দেখতেছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, এবং এই বৃষ্টি কিন্তু জমিদার বাড়ির সৌন্দর্যটাকে আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে। মূলত জমিদারের ছিল 5টি সন্তান। এই 5টি সন্তানের ভেতরে সব থেকে ছোট সন্তানটিকে তিনি এই জমিদার বাড়িটি উপহার দেন এবং তিনি বাকি 4 সন্তানদেরকে 4টি জমিদার বাড়ি উপহার দেন। স্থানীয় মানুষের কাছে যেটা কোকিলপেরিয়া, জজ বাড়ি, উকিল বাড়ি এবং ভাগ্যকুল জমিদার বাড়ি হিসেবে পরিচিতি লাভ করে। এই জমিদার বংশধরেরা ব্রিটিশ আমলে কয়েকজন বাঙালি ধনীদের মধ্যে একটি ধনী পরিবার ছিল। জমিদারদের মধ্যে হরলাল রায়, রাজা শ্রীনাথ রায় ও প্রিয়নাথ রায়ের নাম উল্লেখযোগ্য। তারা তাদের কর্মযজ্ঞের ফলে ব্রিটিশদের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন। তখনকার সময় এই জমিদার বংশধরেরা সকলেই ছিলেন উচ্চশিক্ষিত। জমিদার বংশধরদের অধিকাংশ এখন ভারতের মুর্শিদাবাদে বসবাস করছেন।
চমৎকার একটি পুকুর। এই পুকুরটা কিন্তু ঘাট চারটি, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে পানিগুলা কিন্তু খুবই টলটলে স্বচ্ছ পানি। পদ্মা নদীর ভাঙনে এবং অযত্ন ও অবহেলার কারণে বর্তমানে এই জমিদার বাড়ির অনেক কিছু এখন প্রায় ধ্বংস হয়ে গেছে। শুধু প্রধান বাড়িটি এখনও মোটামুটি ভালো অবস্থায় আছে।